ঈদের পর থেকে পোলাও, রোস্ট, গরুর মাংস খেতে খেতে জিহ্বা একদম সিদ্ধ হয়ে গেছে। আর কেন জানি আর ওই পোলাও মাংস খাতি মন চায় না। মন চাইলো যে কয়টা শাক পাতা দিয়ে ভাত খাই। শাক পাতা দিয়ে খাতি যে কি মজা লাগে! এমনি একটু লাউ শাক যদি টাটকা টাটকা হয়, আর একটু একটা টুকরো বোম্বাই মরিচ যদি হওয়ার আগে দেওয়াই যায়, এর ঘিরানেই আপনার এক থাল ভাত খাওয়া যাবে। এরপর দিতে হবে না একটু সরিষার তেল। এই যে দিয়ে দিলাম, এর যে কি স্বাদ হবে তা আপনাকে আর কি কব। চলেন আগে যাই বারান্দায়। বারান্দায় যাই আমার ঘরে কয়টা কাঁচামরিচ হয়েছে, ঝাল কয়টা কিন্তু হেভি ঝাল, কারণ এই যে টেপা টেপা ঝাল এইগুলাই কিন্তু খুব ঝাল। গাছটা ভইরে আমার ঝাল হয়েছে। গাছটা লাগাইছে আমার শাশুড়ি, তার হাতের এই গাছে অনেক মরিচ ধরছে। তো প্রথমেই ভাবলাম গাছ দিয়ে কয়টা মরিচ তুলে নিয়ে আসি, তারপরে শাক কয়টা রানবানি। কয়দিন ধরে এই পোলাও মাংস খাতি খাতি না আর কিছু খাতি মন চায় না, এই জন্যই ভাবলাম কয়টা শাক রান্ধি। এই জন্যই গাছের যে নিয়ে আসলাম মরিচ। এই জায়গায় আমার কয়টা মিন্দি গাছও আছে, আবার আছে কয়েকটা ঝাল তুলে নিই, পাকা কাঁচা মিলে তুললে পরে অনেক ঝাল হবে না, তাই জন্যই কয়টা ঝাল নিয়ে আসলাম। আর ছাদের থেকে নিয়ে আসি লাউ শাক। এই যে টাটকা টাটকা কয়টা আগা কাইটে নিয়ে আসলাম, এতেই আজকে রান্ধে, তারপরে পরান বইরে কয়টা ভাত খাবো। একদিন আপনাদের আমাকে ছাদ বাগানটা ঘুরে দেখাবানি, কি সুন্দর ছাদ বাগান, সব কিছুই টাটকা টাটকা ফ্রেশ সেই জায়গা পাওয়া যায়। তো ভিডিওটা দেখার আগে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করে দেন। শাক কয়টা কাইটে সুন্দর করে ধুয়ে নিছি। এরপরে দিয়ে দিলাম কড়াই। কথায় আছে, মুরব্বির আগে বলতো, রানবি শাক পাতা, তা যদি একটু তেল পেঁয়াজ মরিচ বেশি না দিস তা কি খাতি স্বাদ লাগবে? কথা কিন্তু সত্যি। কয় মাংস এমনিই সিদ্ধ করলে মানুষ খাইয়ে ফেলায়, আর শাক পাতায় তোরা তেল দিস না, পেঁয়াজ দিস না, মরিচ দিস না, তা শাক পাতা কি মানুষ কোনো দিন খাতি চায়? কথাটা কিন্তু আসলেই সত্যি। যদি শাক পাতায় একটু পেঁয়াজ মরিচ একটু তেল বেশি না দেন, শাক পাতা কিন্তু কোনো দিন খাইতে মজা লাগে না। আমার শাশুড়ি সবসময় এই কথাটাই বলে, শাক পাতা এমনিতেই মানুষ খাতি চায় না, তা যদি একটু তেল মরিচ পেঁয়াজ একটু বেশি না দেয় তা কি মানুষ খাতি চাবে? তা আমি একটু বেশি করে পেঁয়াজ তেল বেশি করে কাঁচামরিচ আর একটু হলুদ আর লবণ দিয়ে নিলাম। একটু ভালো করে কষায় নিতে হবে। এরপরে দিয়ে রাখলাম পাতারি মাছ। পাতারি মাছ আপনারা চেনেন তো? পাতারি, ভেটকি, কোরাল ওই একই মাছ। তার কয়েকটা ফেটির মাছ ছিল, তাই দিয়ে ভালো করে কষায় নিলাম। মাছের কিন্তু একটা মাছের তিনটা নাম। যেহেতু এই মাছটা নরম, তো ভালো করে কষায় মাছটা তুলে রাখতে হবে, নাহলে কিন্তু মাছটা হয়েছে ভেঙে যাবে। তো ভালো করে তেলের মশলা কষিয়ে যখন তেল ছেড়ে দিবে, তখন সামান্য আরেকটু পানি দিয়ে মাছটা একটু ভালো করে কষায় নেবেন, যাতে এর ভিতরে ঝাল লবণ ভালো করে ঢুকবে। এভাবে একদিন শাক রান্না করে খাইয়ে দেখেন, আপনার আর কোনো কিছু দিয়ে ভাত খাতে মন চাবে না, খালি মন চাবে এরম করে লাউ শাক দিয়ে এমনি একটু মাছ দিয়ে ভাত খাই। যখন একদম ভালো করে কষানো হবে, মাছ কয়টা আপনার তুলে রাখতে হবে। এই দেন মাছ কয়টা আমি তুলে রাখিছি। এরপরে এই যে তেল ঝাল রসুন রয়েছে, এর মধ্যে দিছি সামান্য পানি। যেহেতু নিজেদের ছাদ বাগানের লাউ শাক আর কয়েকটা ডগা নিছি, এমনিতেই সিদ্ধ হয়ে যাবে, বেশি পানি দিতে হবে না। এরপরে দিয়ে দিলাম হচ্ছে লাউ শাকগুলা, একদম টাটকা ফ্রেশ লাউ শাক, তার মধ্যে একটা আলু কাইটা দিলাম।
আলু কাইটে দিলে এইবার হচ্ছে ভালো করে নাড়াচাড়া দিয়ে শাকটা ঢাইকা দিতে হবে। দেখেছেন শাক কয়টা কত ফ্রেশ, দেখতেই ভালো লাগে। আর নিজের বারান্দার কাঁচামরিচে তো সেই ঝাল, সেই কয়টা দিয়েও রানবো। এইবার ঢাইকে দিলাম। ঢাইকে দিয়ে যখন দেখলাম যে শাকটা একদম নরম হয়ে আসছে, মানে অর্ধেক হয়েছে, পুরোপুরি কিন্তু হয়নি, অর্ধেক হবে, একটু নরম হয়ে যাবে। এই পর্যায়ে ওই যে কষিয়ে রাখছিলাম মাছ, সেই মাছ কখন দিয়ে দেবো। মাছ কখন দিয়ে দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে দেবো। এই শাকে কিন্তু একটুও পানি থাকবে না, একদম টানায় ফেলতে হবে, মানে কোনো ঝোলই থাকবে না। তো অর্ধেক জালে আপনার হচ্ছে মাছগুলো, কষানো মাছগুলো দিয়ে দিতে হবে। আর যেহেতু পাতারি মাছ নরম, তাই আমি তুলে রাখছিলাম। আর এই ধানে একটু বোম্বাই মরিচ ছিল ফ্রিজের এক কোণে পড়ে, তাই দিয়ে দিলাম। এই বোম্বাই মরিচের ঘ্রাণেই শাকটা আপনার মৌ মৌ করেছে। আর এই ভিডিওটা দেখতেই দেখলে একদম ঘ্রাণ এখনই ছড়াই গেছে। এরপর ঢাইকে দেন, বাস হয়ে গেল। একদম যখন পানি শুকায় যাবে তখন হচ্ছে শাকটা নামায় ফেলতে হবে, মানে কোনো পানি থাকা যাবে না, একদম শুকনো শুকনো। এই দিয়ে এক থাল ভাত অনায়াসেই খাওয়া যাবে। আর কয়দিন ধরে পোলাও মাংস খাতে খাতেই আর ভালো লাগতেছিল না, এখন এই দিয়েই এক থাল ভাত খেয়ে নেব। আমার এই সহজ সরল গ্রামের রান্নাটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করতে কিন্তু ভুললেন না। আর যারা পেজ দিয়ে দেখবেন নতুন, তারা আমার পেজটারে লাইক ফলো করে দিয়ে যাবেন। আর যারা ইউটিউব চ্যানেল দিয়ে আমার এই ভিডিওটা দেখবেন, তারা আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এইরকম সুন্দর সুন্দর গ্রাম বাংলায় নারী নারীদের রান্না দেখতে হলে আমার পেজটারে ফলো দিয়ে রাখেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।